সবাই আশা করি সবাই আজকে আমরা ঈদের দিন, আমাদের ঈদের দিন বাংলাদেশের, ওকে আজকে আগে ঈদের ইয়েটা জানিয়ে নেই, ঈদ মুবারক, সেজন্য আগে ঈদ মুবারক জানিয়ে দিচ্ছি। আজকে আমার ফার্স্ট ব্লগ, সাপোর্ট দিয়েন আপনারা। ব্রাভো গেম ট্রিপল ওয়ান থেকে আসছেন আমি জানি, এবং ওটার ভিতরে আমি একটা লিঙ্কও দিয়ে দিছিলাম এবং অনেক সুন্দর হয়েছে ওই ফেস রিভিলটা, ফেস রিভিল অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখছেন ফেস রিভিলটা। আমি যদি ফেস রিভিল না করতাম তাহলে এই ব্লগিং চ্যানেলটা খুলতাম না। আমার এটাই ওই আসলে টার্গেট আসলে একটা ব্লগিং চ্যানেল খুলবো, সেই জন্যই ফেস রিভিল করছি, নইলে আমি তিন বছর ঘুরাতাম লাগাতার। এবং আপনারা অনেকে বলতেছেন আমি ওই চ্যানেলটা ডিলিট করে দেবো, তো ওই চ্যানেলটা আমি ডিলিট করবো না, আমি ওই চ্যানেলটাও রাখবো। আর আজকে ঈদের দিন, সেই জন্য আজকে ঘুরতে যাব এবং মেহমান আসছে আমাদের বাসায়, সেজন্য আজকে ঘুরতে যাব এবং অনেক দূরে দূরে যাবো, অনেক কাছে যাবো, ট্যুরে যাবো। ওকে, কালকে বলছিলাম আমি কোন শহরে থাকি, আমি থাকি কুমিল্লার ভিতর। ওকে, এবং আমি একটু পরে আসবো, এখন আমি রেডি হয়ে গেছি, একটু পরে আমি বাইরে যাবো। ফাইনালি ড্রেস আপ চেঞ্জ, দেখতে পাচ্ছেন ঈদের কাপড় চোপড়। ওকে, ড্রেস আপ চেঞ্জ, বাইরে গেছি এবং আমি চেষ্টা করছি বাইরে অন্য কোনো জায়গা যেতে, তবে যেতে পারিনি। আমি যাচ্ছি আমার মামার মামার বাড়ি, এটা আমাদের বাসা, আমি বাসার নামটা দেখাবো না। ওকে, ফাইনালি বেড়াতে যাচ্ছি, মজা হবে। এবং এটা মামাতো ভাই, এটা আমাদের বিড়াল, দেখতেই পাচ্ছেন। এবং বয়সটা হচ্ছে কিনা এটা আমি জানি না। ওকে গাইস, আমি ফাইনালি বন্ধ করে দিই।
সামনে ক্যামেরা অন করো।
ওই গাইস, আজকে আমরা এখান থেকে গাড়ি নিব। এখন আমি এখান থেকে গাড়ি নিব। এখন ঈদের ঈদের সময় সেজন্য কোনো গাড়ি আসতেছে না, তবে এখন এখান থেকে নিব একটা গাড়ি। ওকে, আমি এখন বন্ধ করে দিই, গাড়ি উঠার কত হচ্ছে। ওকে গাইস, রাত হয়ে গেছে গাইস, আর মামার বাসায় যাওয়ার কথা ছিল, এখন আমার খালাতো ভাইয়ের বাসায় আসছি, আসছিলাম, এখন যাইতাছি। ওই ব্লগটা বন্ধ করছি। ওই গাইস, আমি দেখাচ্ছিলাম একটা মসজিদ দেখাতে চেষ্টা করছিলাম, এটা আমাদের মসজিদ। ওই গাইস, দেখানো হয়ে গেছে। এবার আজকে আমার ব্লগ একটুকুই, কারণ আজকে ব্লগ বেশি হবে না, কারণ মামার বাড়ি আসছি ঈদের দিন, আমি কাপড় চোপড় কিছু পাল্টাই নাই, যেটা আসলো এটাই। আর আস্তে আস্তে রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখবেন না কেন রাত হয়ে গেছে। এবং আজকে শেষ ঈদের শেষ দিন, রমজান তো শুরু হয়েছিল কয়দিনে হয়েছে শেষ, তারপরে সেজন্য গাইস আজকের মতো এটুকুই, বাই গাইস।